ভগবান শ্রীকৃষ্ণ ভগবত গীতায় বলেন যে ব্যক্তি বিশ্বাস সহকারে এই গীতা গ্রন্থটি পাঠ করে শোনে এবং ধ্যান করে এবং যে দোষমুক্ত সে সব পাপ থেকে মুক্তি পেয়ে আমার পরম ধামে পৌঁছে যায় বন্ধুরা এই জন্যই বলা হয়েছে যে কোনো ঘরে প্রতিদিন ভগবত গীতার পাঠ ও শ্রবণ হয় সেই ঘরে কখনো কোনো বিপদ বা সমস্যা আসে না ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ সেই ঘর ও জীবন জুড়ে সর্বদা বিরাজ করে সেই ঘরে সুখ ধন সম্পদ ঐশ্বর্য ও আনন্দ সবসময় বজায় থাকে বন্ধুরা মহাভারতের ভয়ঙ্কর যুদ্ধের একেবারে শুরুতে কুরুক্ষেত্রের যুদ্ধভূমিতে অর্জুন যখন চারপাশে দেখে তারই আত্মীয় পরিজন ভাই বন্ধু আর শিক্ষকেরা যুদ্ধের উদ্দেশ্যে প্রস্তুত তখন সে ভয় পেয়ে যায় হতাশ ও দুঃখিত হয় সে অত্যন্ত বেদনায় ক্লান্ত হয়ে ভগবান শ্রীকৃষ্ণের কাছে নিজের দুঃখ ও দোটানা প্রকাশ করে অর্জুন বলেন হে কেশব আমি কিভাবে এই যুদ্ধ করব এই যুদ্ধক্ষেত্রে যারা জড় হয়েছে তারা তো আমার আমি কিভাবে আমার পিতামহ ভীষ্ম ও গুরু দ্রোণাচার্যের সঙ্গে যুদ্ধ করব তারা তো আমার গুরুজন তাই তাদের হত্যা করে রাজ্য পাওয়ার চেয়ে ভিক্ষা করে বাঁচাই অনেক ভালো হে মাধুসূদন যাদের সঙ্গে আমি যুদ্ধ করতে চলেছি তারা তো আমার ভাই ধৃতরাষ্ট্রের পুত্র তারা আমার আত্মীয় আমি যদি তাদের হত্যা করি তাহলে বরং সন্ন্যাস গ্রহণ করাই ভালো এই যুদ্ধ হলে কোটি কোটি মানুষ মারা যাবে যেসব সৈনিক বা যোদ্ধা নিহত হবে তাদের স্ত্রীদের কি হবে না কৃষ্ণ আমি এই যুদ্ধ করতে পারবো না আমি কিভাবে নিজের পরিবারকে ধ্বংস করে সুখী হব হে কৃষ্ণ আমি কিছুই বুঝতে পারছি না আমার মন বিভ্রান্ত হয়ে যাচ্ছে মাথা ধরে যাচ্ছে পা কাঁপছে গা জ্বলছে হাত থেকে গান্ডির ধনুক পড়ে যাচ্ছে হে কৃষ্ণ আমায় পথ দেখাও জ্ঞান দাও বলো আমি কি করব এই হৃদয় বিদারক অবস্থায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে সেই দিব্য ও অলৌকিক জ্ঞান দেন যা শুধু অর্জুনের জন্যই নয় গত হাজার হাজার বছর ধরে মানবজাতির জন্য পথ প্রদর্শক হয়ে আছে এমনকি আজকের আধুনিক যুগেও শ্রীমৎ ভগবদ্ গীতা প্রতিটি মানুষের জন্য একটি অমূল্য গাইড গীতা আমাদের শেখায় ধর্ম কি কর্ম কি আর জীবনে ভালোবাসা কিভাবে থাকা উচিত তাই আমাদের প্রতিদিন ভগবত গীতার পাঠ করা উচিত অর্জুনের দোটানা দেখে ভগবান শ্রীকৃষ্ণ বলেন হে অর্জুন তুমি জ্ঞানীর মতো কথা বলছো কিন্তু সত্যিকারের জ্ঞানী এমন করে কষ্ট পায় না তোমার হাতে কিছুই নেই তুমি চাইলে কিছুই বদলাতে পারবে না জন্ম ও মৃত্যু এরা প্রকৃতিরই নিয়ম এই সমস্ত মানুষকে আমি হত্যা করব। তুমি কেবল মাত্র একটি মাধ্যম তাই যে জ্ঞানী সে মৃত্যুর সময় কাঁদে না সে অতীত নিয়ে দুঃখ করে না ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে না যা হওয়ার তা হবেই আর যা হবার নয় তা কখনো ঘটবে না যে ব্যক্তি মন দিয়ে এই সত্য বোঝে তাকে কোনো দুঃখ স্পর্শ করতে পারে না তাকে কোনো চিন্তা কাবু করতে পারে না এ অর্জুন তুমি কার আপন কে পর সেই চিন্তা ছেড়ে দাও একজন ক্ষত্রিয়ের কর্তব্য হল অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করা ও নিজের ধর্ম রক্ষা করা এই কর্তব্য পালনেই তোমায় মুক্তি দেবে তোমার এই মোহ এই আবেগ যদি না ত্যাগ করো তাহলে গোটা বিশ্ব তোমায় কাপুরুষ বলবে তুমি যদি আর যুদ্ধ না করো তাহলে সবাই তোমাকে দুর্বল ভাববে এই লড়াই কারো ব্যক্তিগত বিষয় নয় এটা ধর্ম ও অন্যায়ের প্রশ্ন তাই যদি অন্যায় সহ্য করো আর তার অবসান না করো তাহলে অন্যায়কারী আরো শক্তিশালী হয়ে উঠবে তাই মোহ ত্যাগ করো অর্জুন যুদ্ধ করো ভগবান শ্রীকৃষ্ণ বলেন হে অর্জুন এই সারা বিশ্ব আমার সৃষ্টি আমি এর জন্ম দিই আমি লালন পালন করি আবার আমি শেষ করি আমি অতীত বর্তমান ও ভবিষ্যতের সমস্ত জীবকে চিনি কিন্তু কেউই আমায় পুরোপুরি জানে না যেমন অন্ধকারে আলো নিজে থেকেই দীপ্তি ছড়ায় তেমনি সত্য নিজে থেকেই জ্বলে ওঠে তাই একজন মানুষকে সবসময় সত্যের পথে চলা উচিত মৃত্যু হল একমাত্র সত্য যেটা কখনো বদলানো যায় না এই পৃথিবী সৃষ্টি হওয়ার পর থেকেই জন্ম ও মৃত্যুর চক্র চলছে একজন মানুষ যেমন পুরনো জামা খুলে নতুন জামা পরে তেমনি আত্মা তার পুরনো শরীর ছেড়ে নতুন শরীর গ্রহণ করে এটাই প্রকৃতির নিয়ম এই সত্যটা মেনে নিয়ে মানুষকে নির্ভয়ে বর্তমান দিনে জীবন কাটানো উচিত জ্ঞানীরা কখনো মৃত মানুষের জন্য শোক করেন না আবার জীবিতদের জন্য অতিরিক্ত মায়াও রাখেন না কারণ তারা জানেন যে মারা গেছে সে আবার জন্ম নেবে আর যে বেঁচে আছে সে একদিন না একদিন মরবেই হে অর্জুন আমি সকল জীবের হৃদয় অবস্থানকারী আত্মা আমি সবকিছু শুরু মাঝখান আর শেষ আমি গ্রহগুলোর মধ্যে সূর্য বেদগুলোর মধ্যে সামবেদ দেবতাদের মধ্যে ইন্দ্র ইন্দ্রিয়ের মধ্যে মন আমি ব্রহ্মা বিষ্ণু মহেশ জলাধারগুলোর মধ্যে আমি সমুদ্র পাহাড়ের মধ্যে আমি হিমালয় তুমি এই পৃথিবীতে যা কিছু দেখতে পাচ্ছ সব কিছুতেই আমি আছি বলেন ভগবান শ্রীকৃষ্ণ এই পৃথিবীতে মানসিক শান্তির চেয়ে বড় ধন আর কিছু নেই যে ব্যক্তি নিজের মন শান্ত রাখতে শিখেছে সেই প্রকৃত অর্থে ধনী মানুষের কষ্টের মূল কারণ হলো তার মায়া মায়া শ্রীকৃষ্ণ বলেন যা ঘটেছে ঘটেছে। ভালোর ভালোর জন্যই জন্যই যা যা ঘটছে তাও আর ঘটবে সেটাও ভালোর জন্যই ঘটবে তুমি কি হারিয়েছ কিসের জন্য কাঁদছ তুমি কি এনেছিলে যা হারালে তুমি কি তৈরি করেছো যা নষ্ট হয়ে গেল যা কিছু এখান থেকে নেওয়া হয়েছে এখান থেকেই নেওয়া হয়েছে আর যা কিছু দেওয়া হয়েছে এখানেই দেওয়া হয়েছে আজ যা তোমার কাল তা অন্য কার হবে কারণ পরিবর্তনই পৃথিবীর নিয়ম শ্রীমদ্ভগবৎ গীতায় ভগবান বলেন মানুষকে নির্লিপ্ত এবং নিরপেক্ষভাবে নিজের কর্তব্য পালন করতে হবে ফলাফল নিয়ে দুশ্চিন্তা না করে হে অর্জুন নিজেকে ভগবানের কাছে উৎসর্গ করো এটাই সবচেয়ে বড় আশ্রয় শ্রীকৃষ্ণ বলেন জন্ম দিয়ে কেউ মহান হয় না কর্ম দিয়েই মানুষ মহান হয় যে ব্যক্তি তার কাজে আনন্দ পায় সেই সিদ্ধি অর্জন করে অর্জুন কামনার জন্ম মায়া থেকে হয় যে সব সময় সন্দেহে ভোগে আর নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারে না সে না পৃথিবীতে সুখ পায় না পর জন্মে মন যদি নিয়ন্ত্রণে না থাকে তবে সেটা শত্রুর মতো কাজ করে অবশ্য মনকে নিয়ন্ত্রণ করা কঠিন কিন্তু চর্চার মাধ্যমে তা সম্ভব গীতায় বলা হয়েছে যেমন ঋতু পরিবর্তন হয় পৃথিবীতে তেমনি জীবনের সুখ দুঃখ আসে যায় এতে বিচলিত হওয়া উচিত নয় এ অর্জুন সময় আর ভাগ্যের চেয়ে বড় কিছু নেই যেমন একটি দ্বীপের নিচের অন্ধকার দেখা যায় না তেমনই যৌবনের নিচে লুকিয়ে থাকে বার্ধক্য জীব না যে তার মন তাকে সারা জীবন মোহের জালে বেঁধে রাখে নিজের আত্মাকে বোঝার সময় দেয় না যখন অর্জুন ভগবানকে জিজ্ঞেস করে হে কেশব যদি আত্মা অবিনশ্বর হয় আগুনে পড়ে না অস্ত্রে কাটা যায় না তবে মানুষ দুঃখ সুখ লজ্জা অপমান এসব অনুভব করে কেন তখন শ্রীকৃষ্ণ বলেন হে পার্থ এই সব অনুভূতি আত্মার নয় শরীরের তখন অর্জুন বলেন শরীর তো শুধু ব্যথা পায় যখন তাকে কাটা হয় বা পোড়ানো হয় কিন্তু অপমান বা সম্মানের কষ্ট তো শরীর পায় না এটা তো আত্মার কষ্ট তখন শ্রীকৃষ্ণ বলেন না অর্জুন এই সম্মান অসম্মান লাভ ক্ষতি জয় পরাজয় এসব আত্মার অনুভূতি নয় এগুলো মনের খেলা ভগবান বলেন হে অর্জুন মনে রেখো মন অদৃশ্য কিন্তু দেহের সবচেয়ে শক্তিশালী অংশ এটা আত্মার অংশ নয় দেহের অংশ আত্মা রথের মালিক আর মন রথের সারথি মনই আমাদের ইন্দ্রিয়গুলিকে নিয়ন্ত্রণ করে এবং জীবনকে মোহের দিকে নিয়ে যায় এই মনি কখনো অহংকারে মানুষকে ভাবায় আমি সব পারি আমি সবার ওপরে কিন্তু যখন শরীর দুর্বল হয় তখন সে ভয় পায় বলে আমি মরে যাচ্ছি আমাকে বাঁচাও তখন মন ও ভান করে কাঁদে এই মনি মানুষের মধ্যে আমির অহংকার সৃষ্টি করে মোহের জাল ফেলে তাকে ধরে রাখে মনই নিজের সুখে মোহিত হয় নিজের দুঃখে ব্যথিত হয় আর অন্যকে সেই দুঃখে জড়িয়ে নিতে ভালোবাসে এ পার্থ নিজের মনকে নিয়ন্ত্রণে রাখা জীবনের সবচেয়ে বড় শিক্ষা যখন তুমি নিজের ভেতরের মনকে শান্ত করতে পারবে তখনই তুমি আত্মার মধ্যে ঈশ্বরের আলো দেখতে পাবে মানুষের বানানো পথে সময় চলে না মানুষকে সময়ের পথেই চলতে হয় এটাই ভাগ্য জীবন তখনই কঠিন হয়ে ওঠে যখন আমরা নিজেরা বদল না হয়ে পরিস্থিতি বদলাতে চাই সময় প্রতিকূল হলে শান্ত থাকাই সবচেয়ে ভালো পথ যখন তোমার ভেতরে ভক্তি জাগবে তখন বুঝবে তুমি ঈশ্বরকে বেছে নিও নি ঈশ্বর তোমাকে বেছে নিয়েছেন কি কি বললো তা নিয়ে বিচলিত হবার দরকার নেই যেমন সূর্য যতই জ্বলে ওঠোক সমুদ্রই তো শুকায় না তেমনি নিজের মধ্যে শান্ত থাকা শেখো যারা তোমার কানে অন্যের কথা তোলে তারা ভালো সম্পর্ক নষ্ট করে দেয় সাবধান থেকে যোগ্যতা কর্ম থেকেই জন্ম নেয় জন্মসূত্রে কেউ কিছু হয় না ভালোবাসা সত্যর থেকেও বড় সত্য আর যাকে ভালোবাসা তার সঙ্গে মিথ্যা হওয়া সবচেয়ে কঠিন এই পৃথিবীর সবচেয়ে সুন্দর জটি হল হাসি আর অশ্রু এরা খুব কম সময় একসাথে দেখা যায় কিন্তু যখন আসে সেই মুহূর্তই সবচেয়ে বসুন্ধর কর্মই মানুষের সবচেয়ে বড় ধর্ম শ্রীমদ্ ভগবত গীতার উপদেশে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন হে অর্জুন মানুষ এই পৃথিবীতে জন্মায় শুধু কর্ম করার জন্য কেউই কর্ম না করে থাকতে পারে না তাই ফলের চিন্তা না করে নিজের কর্তব্য পালন করাই একজন মানুষের ধর্ম রাগ এটি হল সেই দরজা যা মানুষকে নিয়ে যায় নরকের দিকে রাগের বশে মানুষ নিজের হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলে আর অনেক সময় নিজেকেই ক্ষতি করে ফেলে তাই শ্রীকৃষ্ণ বলেন রাগ যতই হোক না কেন নিজেকে শান্ত রাখার চেষ্টা করো আজকে যা কিছু তোমার আছে তা তো গতকাল ছিল অন্য কারো আর আগামীকাল হবে আর একজনের তুমি এখানে এসেছিলে শূন্য হাতে আর একদিন ফিরেও যাবে শূন্য হাতেই তাই মনকে নিয়ন্ত্রণ করাই সবচেয়ে জরুরি মানুষের মন বড়ই চঞ্চল বাতাসের মতো এই মনই মানুষকে কামনা বাসনায় ঘুরিয়ে বেলায় জীবনে সফল হতে গেলে মনকে নিয়ন্ত্রণ করা অত্যন্ত প্রয়োজনীয় যখন মনকে নিয়ন্ত্রণ করা যায় তখন মনোশক্তি কেন্দ্রীভূত হয় আর সেখান থেকেই আসে সফলতা গীতাতে বলা হয়েছে যে ব্যক্তি নিজের মনকে আয়ত্তে আনতে পারে যে নিজের অহেতুক চিন্তা ও বাসনাগুলোকে নিয়ন্ত্রণে রাখে সে খুব সহজেই নিজের লক্ষ্যে পৌঁছে যেতে পারে কিন্তু যদি কেউ নিজের মনকে নিয়ন্ত্রণ না করতে পারে তবেই মনি মনই হয়ে ওঠে তার সবচেয়ে বড় শত্রু যে ব্যক্তি সবসময় সন্দেহে ভোগে সে কখনো শান্তি পায় না অতিরিক্ত সন্দেহ মনের শান্তি নষ্ট করে দেয় সম্পর্ক ধ্বংস করে দেয় মানুষের কর্মই তার জীবনের ভিত্তি যেমন কর্ম করবে তেমনই ফল পাবে ভালো কাজ করলে ভালো ফল আর খারাপ কাজ করলে ভোগ করতে হবে খারাপ পরিণাম তাই সর্বদা ভালো কাজ করো আমাদের জীবনে পাঁচটি বড় কষ্টের কারণ আছে এক যা নিজের ইচ্ছে মতো হলে বলি এটা ঈশ্বরের কৃপা আর যদি না হয় দুঃখ পাই এই এক পেশে দৃষ্টিভঙ্গি হল প্রথম দুঃখের কারণ দুই যাই হোক না কেন আমাদের যেন ভালো হয় এই স্বার্থপরতা দ্বিতীয় দুঃখের কারণ তিন যা আছে তা হারিয়ে যাওয়ার ভয় বা না পাওয়ার চিন্তা এটাই তৃতীয় কারণ চার যা করা উচিত নয় তা করা আর যা করা উচিত তা না করা এই অবহেলা ও গাফিলতি চতুর্থ কারণ আর পাঁচ যখন কিছু ভালো হয় তখন তার সমস্ত কৃতিত্ব নিজের ঘাড়ে নেওয়ার অহংকার পঞ্চম দুঃখের কারণ শ্রীকৃষ্ণ বলেন কে কি করছে কি ভালে করছে কেন করছে এসব থেকে যত দূরে থাকবে তত শান্তিতে থাকবে দেহের সৌন্দর্য আকর্ষণ করে চোখকে প্রকৃতির সৌন্দর্য আকর্ষণ করে মনকে আর মনকে টানে হৃদয়ের সৌন্দর্য তাই মনুষ্যত্ব আর চরিত্র সৎ হওয়া উচিত এই পৃথিবীতে আমরা কতটা সঠিক আর কতটা ভুল সেটা দুইজন দুই ভগবান আর দুই আমাদের বিবেক যে মানুষের জ্ঞান নেই আর যার ঈশ্বরে বিশ্বাস নেই সে জীবনে কখনো সত্যিকারের সুখ আর সফলতা পায় না আসক্তি মানুষের সর্বনাশের মূল অতিরিক্ত ভালোবাসা আশা আর চাওয়া থেকেই জন্মায় দুঃখ অতীতের জন্য আশ্বস করে কিছুই ফিরিয়ে আনা যায় না ভবিষ্যতের চিন্তা করেও বর্তমানকে বদলানো যায় না তাই বর্তমানেই জীবনের আসল সুখ শ্রীকৃষ্ণ বলেন যে তোমাকে সম্মান করে তাকে সমর্থন করো আর যে তোমাকে ঠকায় বা অসম্মান করে তাকে ত্যাগ করো যেখানে তোমার সন্মান নেই সেখানে কখনো যেও না নয়তো সবাই তোমাকে দুর্বল ভাববে যেখানে বৃষ্টি হয় না সেখানে ফসল হয় না আর যেখানে মূল্যবোধ নেই সেখানে মানসিকতা নষ্ট হয় এই দুনিয়ায় মানুষের মন আর দৃষ্টিভঙ্গি সবচেয়ে বেশি পরিবর্তনশীল যে ব্যক্তি দুঃখে ভেঙে পড়ে না আর সুখে বেশি উল্লসিত হয় না সেই সত্যিকারের সুখী মানুষ জীবনের অংশ সুখ দুঃখ অপমান জয় পরাজয় লাভ লোকসান এসব সবসময় থাকে সবসময় একরকম পরিস্থিতি থাকলে জীবন অর্থহীন হয়ে যাবে যারা সবসময় অন্যের থালায় বেশি ঘি দেখে তারা কখনো শান্তিতে থাকতে পারে না মানুষ যা পায় না সেটাই সবসময় চায় আর যখন পায় তখন নতুন আরেকটা চাওয়া এসে পড়ে এইভাবেই সমগ্র জীবন অশান্তিতে কেটে যায় তৃপ্তি জীবনের মূল মন্ত্র যদি মনে তৃপ্তি থাকে তবে কোনো কষ্টই তাকে ভাঙতে পারবে না অহংকারের কারণে আমরা অনেক সম্পর্ক হারিয়ে ফেলি সময় এমন শক্তিশালী যা মাঝে মাঝে অহংকারী মানুষকেও ভেঙে ফেলে কখনো বন্ধুরা তাই যদি সময় থাকে অহংকার যদি সময় খারাপ থাকে খারাপ সঙ্গ এড়িয়ে চলো মানুষকে সারা জীবন মনে রাখা উচিত এই চারটি কথা এক ত্যাগ ছাড়া ভাগ্য লাভ হয় না দুই কিছু পেতে গেলে কিছু দিতে হয় তিন যে দেয় না তার নেওয়ার অধিকারও নেই চার যারা না বপন করেই ফল খেতে চায় তারা জীবনটা নষ্ট করে ফেলে তখনও নিজেকে ব্যাখ্যা করতে যেও না যে বিশ্বাস করে তার ব্যাখ্যার দরকার নেই আর যে বিশ্বাস করে না সে কোনো ব্যাখ্যা মানবে না বুদ্ধিমানরা চুপ থাকে জ্ঞানীরা বলতে জানে আর মূর্খেরা সব সবসময় তর্ক করে স্বপ্ন আর লক্ষ্য এই দুইয়ের মধ্যে একটাই পার্থক্য স্বপ্ন দেখতে হলে ঘুম লাগে আর লক্ষ্য পূরণ করতে হলে ঘুম হারাম করতে হয় চিন্তা করা উচিত ভালোভাবে কারণ দৃষ্টিভঙ্গির চিকিৎসা হয় মনোভাবের নয় নিজেকে ভালো করো দুনিয়া আপনা আপনি বদলে যাবে যে তোমাকে ছেড়ে চলে যায় সে শুধু একটা অজুহাত খুঁজছিল আর যে আজীবন পাশে থাকে সে কখনো তোমাকে ছেড়ে যাবে না জীবনের একটাই কথা মনে রেখো হাত থেকে কেড়ে নেওয়া যায় কিন্তু ভাগ্য থেকে নয় যখন তুমি কাউকে কিছু দাও অহংকার করো না কারণ হয়তো তুমি নতুন কিছু দিচ্ছ না পূর্বজন্মের কোনো ঋণ শোধ করছো অহংকারী মানুষের সন্তান সম্মান গৌরব সব একদিন চলে যায় যদি বিশ্বাস না থাকে তাহলে একবার দেখো রাবণ কৌরব আর কংসকে যদি কাউকে বিশ্বাস করতে চাও তাহলে তার কথায় নয় তার কাজে মন দাও ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে ব্যক্তি আমাকে জানে সে জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি পায় যে ব্যক্তি ভাগবত গীতা পড়েন এবং তার অনুসরণ করেন তার সব পাপ দূর হয়ে যায় যার ভাগ্যে আছে সে ছুটে চলে আসে আর যার ভাগ্যে নেই সে এসেও চলে যায় ঠিক যেমন ঝড়ের দমকে নৌকা ভেসে যায় ঠিক তেমনি মানুষের কামনা বাসনা তার বুদ্ধিকে বিপথে চালিয়ে দেয় যে ব্যক্তি সুখ দুঃখে সম্মান অপমানেও শান্ত থাকে সে মানুষ আমার খুব প্রিয় অন্যকে দোষ দিয়ে নিজের সমস্যার সমাধান হয় না হঠাৎ যদি কারো আচরণ তোমার প্রতি বদলে যায় বুঝে নাও সে তোমার থেকে কিছু চায় বিজ্ঞান বলে জীভের ঘা দ্রুত সারে কিন্তু জ্ঞানে বোঝা যায় জীভের দেওয়া আঘাত কখনো সারে না প্রতি সকাল রাতের মুঠ ধরা থাকে শর্ত শুধু একটাই আগে আধারকে নিজের মতো করে দেখে নিতে হবে মনে রেখো সবচেয়ে বড় অপরাধ হল অন্যায় সহ্য করা আর ভুলের সাথে আপোষ করা মানুষ দুই কারণে বদলে যায় এক যখন তার জীবনে বিশেষ কেউ আসে দুই যখন অত্যন্ত প্রিয় কেউ তার জীবন ছেড়ে চলে যায় বিশ্বের চারটি জায়গা কখনো পূর্ণ হয় না এক সমুদ্র দুই সমাসা তিন তৃষ্ণার কলস আর চার মানুষের মন যখন একজন বিচক্ষণ মানুষ সম্পর্ক রাখার চেষ্টা ছেড়ে দেয় বুঝে নাও তার আত্মসম্মানে আঘাত লেগেছে ভালোবাসা সবসময় ক্ষমা করতে ভালোবাসে আর অহংকার শুধু শুনতে চায় আমার দোষ ছিল না ভগবান শ্রীকৃষ্ণ বলেন তোমার কাজই তোমার পরিচয় নইলেই দুনিয়ায় হাজার হাজার মানুষ একই নাম নিয়ে ঘুরে বেড়ায় তোমার যত ভালো কাজই থাকুক মানুষ মনে রাখবে শুধুই তোমার দোষ তাই মানুষ কি বলছে তাতে কান দিও না সঙ্গে করা এক ধরনের করতে ভালো চোখ মানে এমন নয় যে সে শুধু নিজেরটা দেখে বরং সে অন্যের দোষ গুণ দুটোই দেখে যে মানুষ সময়ের সঙ্গে নিজের চরিত্র বদলায় তাকে কখনো বিশ্বাস করো না আয়নার মধ্যে যদি ছবির বদলে চরিত্র দেখা যেত তাহলে কেউ আর আয়না দেখতে চাইত না প্রশংসা যত খুশি করো। কিন্তু অপমান করার সময় ভেবে চিন্তে করো কারণ এই রিং সবাই সুদ সহ ফেরত দেয় জীবনে দুঃখ কারোর সঙ্গে ভাগ করো না। এই পৃথিবী বড় সুখে মেশাতে ভালোবাসে আর দুঃখে বিষ জীবনে কখনো নিজেকে কারোর সঙ্গে তুলনা করো না তুমি যেমন আছো ঠিক তেমনটাই সেরা পৃথিবীতে দুই ধরনের মানুষ থাকে এক যারা অল্প সমস্যাতেই ভেঙে পড়ে ভয় পায় কষ্ট পায় দুই আর যারা যে যত বড় বিপদেই পড়ুক মুখে সামনে নেয় একজন আছে যার সব আছে তবু তবু মুখ আর কিছুই নেই ভগবানের নাম থাকে। প্রত্যেকের জীবনে পরিবর্তনের সময় আসে কিন্তু সময়কে বদলানোর সুযোগ একবারই আসে শ্রীকৃষ্ণ বলেন যা ঘটার তা ঘটে আর যা ঘটবে না তা হয় না যার মনে বিশ্বাস আছে সে কখনো দুশ্চিন্তা করে না হে অর্জুন তুমি এসেছিলে একা ফিরে যাবে একা এখানে প্রকৃতপক্ষে কেউই কারোর নয় যে মা বাবা আমাদের জন্ম দিয়েছেন তারাও একদিন চলে যাবে তাই যদি কেউ তোমাকে ছেড়ে চলে যায় দুঃখ করো না ভগবান সবসময় তোমার সঙ্গে থাকে তিনি বলেন কি বিশ্বাস করে আর কি করে না সেটা আমার জন্য বড় নয় কারণ তারা সবাই আমার সন্তান তাই কেউ যদি ভাবেও যে আমি একা তাহলে মনে রেখো ভগবান কখনো কাউকে একা ফেলে দেন না জীবনে যদি কোনো কঠিন সময় আসে ধৈর্য হারিও না একটু ধৈর্য ধরো যারা কঠিন সময় নিজেকে নিয়ন্ত্রণ করে ধৈর্য ধরে তারা প্রতিটা সমস্যাকে সহজে পেরিয়ে যায় আর যারা ভয় পায় তাদের সমস্যা আরো বাড়ে যারা সাহস ধরে রাখে তারা সবচেয়ে বড় সমস্যাও কাটিয়ে ওঠে জীবনের সবচেয়ে বড় ভুল সেই ভুল যা থেকে কিছু শেখা যায় না আজ তুমি যা করছ কাল তার ফল পাবে আর যা কিছু তোমার আছে তা তোমারই থাকবে শ্রীকৃষ্ণ বলেন যে ব্যক্তি ভক্তিভাবে আমাকে পূজা করে আমি তাকে সেটাই দিই যা তার নেই আর তাকে রক্ষা করি যা কিছু তার আছে কাকে কখন কতটা দিতে হবে যদি তুমি এটা বুঝে ফেলো তাহলে তুমি তোমার জীবনকে অর্থবহ করে তুলেছ কানহা বলেন জীবনে যদি কোনোদিন সুযোগ পাও তাহলে কাউকে রথ চালক হয়ে সাহায্য করো এটা স্বার্থপরতা নয় যার হৃদয় ধর্মে ভরা সে ধর্মের পরামর্শই দেয় আর যার হৃদয় অধর্মে ভরা সে অধর্মের কথাই বলে মানুষ ঈশ্বরে বিশ্বাস না করে এই কারণে কষ্টে থাকে সবই পাওয়া যায় সময় হলে কিন্তু সময় হওয়ার আগেই যা চাই সেটাই হয় কষ্টের কারণ যারা প্রেমকে বাজে বলে তারা বোকার দল এই প্রেম থেকেই সৃষ্টি হয়েছে দুনিয়া আর এই প্রেমেই দুনিয়া গঠিত নিয়মিত দূরত্ব সম্পর্ককে জোড়া দেয় আর অনিয়মিত দূরত্ব সম্পর্ক ভেঙে দেয় মানুষ তার বিশ্বাস দিয়েই তৈরি হয় সে যা ভাবে ধীরে ধীরে সে সেই হয়ে ওঠে এই পৃথিবীতে ভাগ্য আর সময়ের চেয়ে বড় কিছু নেই না কেউ আগে পেয়েছে না কেউ ভবিষ্যতেও পাবে জীবনে বাক্য নিয়ন্ত্রণ করাই সবচেয়ে জরুরি কারণ কথার আঘাত কখনো সারে না ভগবান শ্রীকৃষ্ণ বলেন ধর্মের জন্য লড়তে শেখো অধর্মীর শত্রু হতে শেখো আপনজনদের জন্য লড়াই করো আর ত্যাগ করো সত্য ঠিক তেলের ফোঁটার মতো জল যতই থাকুক সত্য সব সময় ওপরে ভেসে থাকে যে অন্যের গোপন কথা তোমার কাছে বলে তার ওপর বিশ্বাস করো না প্রত্যেকের মস্তিষ্ক আছে কিন্তু বুদ্ধি আর চাতুর্য আলাদা সততা আসে মানসিকতা থেকে আর চাতুর্য চার দিনের কিন্তু সততা চিরজীবন উজ্জ্বল থাকে তোমার আর্থিক অবস্থাও কাউকে বলো না যদি ভালো থাকে তাহলে সবাই ঋণ চাইবে আর যদি খারাপ থাকে তাহলে সবাই তোমার থেকে দূরে সরে যাবে যদি থাকে তবে মানুষ আপনাকে সম্মান করবে না এবং আপনাকে সমর্থনও করবে না তাই আপনার সুখ এবং দুঃখ নিজের মধ্যেই সীমাবদ্ধ রাখুন তাতে নুন দিলেও তার স্বাদ বাড়ে আর এমন একজন মানুষও আছে যে মিষ্টিও খেলে তা বিষ হয়ে যায় সে কেবল বমি করে ফেলে জীবনে কখনো খুশিতে কাউকে প্রতিশ্রুতি দিও না রাগে কোনো উত্তর দিও না আর দুঃখে কোনো সিদ্ধান্ত নিও না একজন মানুষ হাজারটা জিনিস জানতে পারে পুরো পৃথিবীকে চিনতে পারে কিন্তু যদি সে অজ্ঞ যদি কেউ তোমাকে প্রত্যাখ্যান করে মন খারাপ না কারণ তারা তোমার মূল্যই সবসময় শান্ত থেকে এটাই তোমাকে জীবনে ভিতর থেকে শক্ত করে তুলবে কারণ লোহার ঠান্ডা অবস্থাতেই সব থেকে শক্ত হয় কিন্তু গরম অবস্থায় যে কেউ যে কোনো আকৃতি বানিয়ে নিতে পারে তোমার ভেতরেও সেই শক্তি আছে এই সাতটি গুণ যে কোনো বিপদে তোমায় রক্ষা করবে তোমার জ্ঞান তোমার নম্রতা তোমার বুদ্ধিমত্তা তোমার অন্তরের সাহস তোমার সত্য কথা বলার অভ্যাস এবং ঈশ্বরে বিশ্বাস কঠিন সময় মানুষ একা হয়ে পড়ে কিন্তু এই কঠিন সময়েই ঈশ্বরে বিশ্বাস আরো মজবুত হয় ঈশ্বরে বিশ্বাস রাখো যেমন একটি শিশু যাকে যদি আকাশে ছুঁড়ে দাও সে হেসে ওঠে কারণ সে জানে তুমি তাকে কখনো পড়ে যেতে দেবে না কান্না বলেন মনকে এত ছোট করো না যে আপনজনরাই তোমার থেকে মুখ ফিরিয়ে নেয় সেই সময়ে আমি তোমার পাশে থাকব কাউকে এতটা নত হয়েও না যে সে তোমাকে পড়ে যাওয়া মানুষ ভাবে মানুষ তখনই তোমাকে সম্মান করবে যখন তুমি তাদের মতোই উপেক্ষা করতে শেখো সবচেয়ে গভীর সম্পর্ক হলো সেটা যেটা আমাদের কাদায় আর সবচেয়ে দুর্বল সম্পর্কটা সেটাই যেটা কাঁদিয়ে ফেলে চলে যায় আর সবচেয়ে বড় সম্পর্কটা হলো সেটা যেটা খারাপ সময়েও পাশে দাঁড়ায় কান্না বলেন যে অনুভূতি বোঝে সেই আমাদের আর যে অনুভবের বাইরে সে অপর যে দূরে থেকেও আপন সেই সত্যিকারের আপন আর যে পাশে থেকেও মন থেকে দূরে সেই পর যে বারবার নিজের ভাগ্যকে দোষ দেয় সে বোঝে না কর্ম ভাগ্যের চেয়েও বড় আর সেটা তার নিজের হাতে যে অন্যের আচরণ থেকে শিখতে পারে সেই জ্ঞানী সে তুলনা করে না হিংসাও করে না এই পৃথিবীতে কেউ কারো প্রতি সত্যিকারের সহানুভূতিশীল নয় মৃতদেহ রেখে মানুষ শুধুই ভাবে কতক্ষণ লাগবে দুঃখ দরকারি কারণ তবেই জীবন পূর্ণ হয় শুধু সুখ মানুষকে শক্ত করে তোলে না আর জীবনের দুই দিকের মুখোমুখি হতে শেখায় না মা ও বাবা পৃথিবীর একমাত্র দুই জন যারা চায় তুমি তাদের থেকেও বেশি সফল হও বন্ধু আর সম্পর্ক এই জিনিসগুলো আমরা ফ্রি পাই কিন্তু যখন হারিয়ে যায় তখনই তাদের প্রকৃত মূল্য বোঝা যায় জীবনে কিছু বাধা আছে যা বাঁচতেও দেয় না আবার কিছু দায়িত্বও আছে যা মরতেও দেয় না তুমি যত ভালো কাজই করো কেন প্রশংসা হবে শুধু চিতায় গিয়ে তুমি কাউকে একবার ক্ষমা করলে তুমি দয়ালু দুবার করলে তুমি কোমল হৃদয় তিনবার করলে তুমি পৃথিবীর সবচেয়ে বড় বোকা জীবনের সবচেয়ে দামি জিনিস হলো তোমার বর্তমান একবার চলে গেলে আর পৃথিবীর সব টাকাও ফিরিয়ে আনতে পারে না তুমি যদি কিছু চেয়ে না পাও তবে রাগ করো না কারণ ঈশ্বর তোমার পছন্দের নয় তোমার মঙ্গলের জিনিসটাই দেন কানহা বলেন যে ব্যক্তি মৃত্যুর সময় আমায় মনে করে সে আমার পরম ধামে পৌঁছে যায় মানুষ যখন তোমার নামে খারাপ কথা বলে তখন কষ্ট পেও না কারণ ওটাই তাদের একমাত্র উপায় তোমাকে গুরুত্ব দেওয়ার কানহা বলেন আমি পৃথিবী আমি অগ্নির সুগন্ধ আমি অগ্নির উত্তাপ আমি সমস্ত প্রাণীর প্রাণশক্তি এবং আমি সাধুদের সংযম যেমন জাহাজ সাগর পার করায় ঠিক তেমনি সত্যই স্বর্গে পৌঁছানোর একমাত্র সিঁড়ি আমরা বললেও শোনেন তাই তিনি ঈশ্বর আমরা না বললেও শোনেন তাই তিনি শ্রদ্ধা সম্পর্ক শুধু তাদের সাথে গড়ে যাদের সঙ্গে আমাদের আগের জন্মের কোনো যোগ ছিল না হলেই ভিড়েকে কাকে চেনে অস্ত্র কেবল দেহকে আঘাত করে আর কথা প্রাণকে জীবনের অর্ধেক দুঃখ বড় আশা রাখার ফল এই আশা ছেড়ে দাও দেখো জীবন জুড়ে শুধু সুখ কৃষ্ণ নিজেই প্রতিদিন অর্জুন হতে হয় নিজের জীবনের রথের সারথি হয়ে মহাভারত যুদ্ধ করতে হয় যে মানুষ ফলের আশা না করে কাজ করে সেই মানুষই জীবনে সফল হয় অহংকারও প্রয়োজন জীবনে যখন কথা হয় অধিকার চরিত্র আর সম্মানের একজন মানুষের খাদ্য হওয়া উচিত স্বাস্ত্বিক ও সুষম যে জানে না কি খাবে কতটা খাবে কোথায় খাবে আর কিভাবে খাবে সে জীবনে উচ্চতায় পৌঁছাতে পারবে না যে নিজের চারপাশের দুনিয়াটাকে বোঝে না তার কাছে সবকিছুই খারাপ লাগে এই মানুষটাই খুব দ্রুত বিষণ্নতায় চলে যায় একজন নিরীহ মানুষকে প্রতারণা করা ইচ্ছা করে কষ্ট দেওয়া এটাই পৃথিবীর সবচেয়ে বড় পাপ যদি দুঃখ থেকে মুক্তি চাই তবে যেটা ঈশ্বর দিয়েছেন তাতেই খুশি থাকতে শেখো সবাইকে সেবা করো কিন্তু কারো থেকে কিছু আশা করো না কারণ সেবার আসল পুরস্কার মানুষ না ঈশ্বর দেন ভুল করাটা স্বাভাবিক মেনে নেওয়াটা সংস্কার আর সংশোধন করাটা চরিত্র মানুষ ঘর সম্পর্ক বন্ধু সব পাল্টায় কিন্তু নিজেকে পাল্টায় না বলেই সে দুঃখী থাকে ঈশ্বরে সন্দেহ করো না যদি তুমি শাস্তি পাচ্ছ তবে নিশ্চয়ই কোনো ভুল হয়েছিল হে অর্জুন অকারণে চিন্তা করো না ভয় করো না তোমাকে কে মারবে আত্মা কখনো জন্মায় না কখনো মরে না এই দেহ তোমার নয় আর তুমিও এই দেহের নও এই দেহ শুধু পাঁচ উপাদানের এক রূপ এই দেহটি অগ্নি জল বায়ু পৃথিবী ও আকাশ এই পাঁচ উপাদান দিয়েই গঠিত হয়েছে এবং একসময় এই শরীর সেই উপাদানগুলোর সাথেই মিলিয়ে যাবে কিন্তু আত্মা সে চিরস্থায়ী আপনি যাকে মৃত্যু ভাবছেন আসলে তা এক নতুন জীবনের সূচনা দুঃখ আর কষ্ট মানুষের জীবনকে বিপর্যস্ত করার জন্য নয় বরং তার সামর্থ্য ও আত্মবিশ্বাসকে যাচাই করার জন্য আসে যার মন শান্ত যে কথাও কাজে স্থির সেই ব্যক্তি সত্যকে উপলব্ধি করে এবং কষ্ট থেকে মুক্ত হয় যা ঘটেছে তা ভালোর জন্যই হয়েছে যা ঘটছে তাও ভালোর জন্যই ঘটছে আর ভবিষ্যতে যা হবে তাও ভালোই হবে অতীত নিয়ে আফসোস করো না ভবিষ্যৎ নিয়ে চিন্তা করো না বর্তমানেই বাঁচত একজন জ্ঞানী ব্যক্তি নিজেকে চেনে সে নিজের ত্রুটিগুলো ঠিক সেইভাবে সরিয়ে দেয় যেমন রূপকার ধাতব থেকে অমলিন রূপ বের করে আনে ধৈর্য সহকারে বার বার গলিয়ে শ্রীকৃষ্ণ বলেন এই সংসারে এক মুহূর্তে তুমি কোটি টাকার মালিক হতে পারো আবার পরের মুহূর্তেই গরিব আমার তোমার ছোট বড় ওর তোদের এই বিভাজনের চিন্তা মন থেকে মুছে ফেলো তাহলেই সব তোমার হবে আর তুমিও সবার হয়ে উঠবে সময় নির্ভরশীলতা নয় ভাগ্যবানদের হাতে কিছু না থাকলেও পরিশ্রমীদের হাতে থাকে শক্তি চিন্তা বদলাও জীবন বদলে যাবে কিছু পথ একা হেঁটেই পারি দিতে হয় না পরিবার না বন্ধু না সঙ্গী শুধু তুমি আর তোমার সাহস যেটাই সবচেয়ে বড় সহায় জীবনে যা কিছু ঘটে তা কোনো না কোনো কারণে ঘটে হয়তা তোমায় কিছু বানায় নয়তো কিছু শেখায়